হোয়াটসঅ্যাপে আপনাকে পাঠানো যে কোনো ধরনের ভিডিও, ফটো কিংবা অন্য যে কোনো ফাইল, তো আপনাকে পাঠানোর পর এটা অটোমেটিক গ্যালারিতে সেভ হয়ে যায়। আপনি যদি এটা বন্ধ করে দিতে চান, আপনি যদি চান যে এটা অটোমেটিক গ্যালারিতে ডাউনলোড না হোক, ঠিক আছে, আপনি চাইলে ডাউনলোড করবেন, না চাইলে নাই। এই সেটিংটা হলো আপনি এই হোয়াটসঅ্যাপের থ্রি ডটে ক্লিক করবেন এখানে, তারপর এখানে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর স্টোরি অ্যান্ড ডাটাতে ক্লিক করবেন। তো প্রথমটাতে ক্লিক করলে এটাতে ফটো যেটা আছে এটাকে টিক মার্কটা তুলে দিবেন, দিয়ে ওকে করবেন। এখন আপনার মোবাইল ডাটা ব্যবহার করলে আসবে না। এরপরে আসবেন দ্বিতীয়টাতে, connected on wifi and all media, এখানে সবগুলো আপনি এটা টিক মার্ক তুলে দিবেন, ঠিক আছে। এভাবে টিক মার্ক একটা একটা করে তুলে দিবেন, দিয়ে ওকে দিয়ে দিবেন। এখন যেটা হবে, কোনো ডাটা অটোমেটিক আপনার গ্যালারিতে সেভ হবে না, ফটো হোক ভিডিও হোক, এটা আপনি চাইলে সেভ করতে পারবেন, না চাইলে এটা আপনার গ্যালারিতে যাবে না। সো এতটুকুই হলো হোয়াটসঅ্যাপে অটো ডাটা সেটিং।